সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো নিউ একটা অনলাইন site. এই site এ 100% payment দেয় আর 100% আপনারা payment নিতে পারবেন। যেমন দেখি আমরা payment নিচ্ছি কিনা। এই যে দেখেন 240 টাকা সফল, 400 টাকাও সফল, 190 টাকা আমি payment পাওয়ার পরে আপনাদেরকে বলতেছি এই site এ একটা অ্যাকাউন্ট করেন, এখনই সুযোগ। আপনারা যদি 150 টাকা দিয়ে কিনেন একটা প্যাকেজ, ওখানে আপনি 48 টাকা পাবেন। 300 টাকা কিনলে 99 টাকা, 600 টাকা কিনলে 204 টাকা, 120 টাকা কিনলে পাবেন 420 টাকা। এমনি এমনি করে আরো অনেক প্যাকেজ আছে, আপনারা দেখে কিনলে কিনতে পারেন। আর রেকর্ডে যাই, আমি 150 টাকার প্যাকেজ কিনছি, আর আরেকটা আইডিতে আমি 300 টাকার প্যাকেজ কিনছি। এখানে আপনারা প্যাকেজ কেনার পরও 10 টাকার একটা প্রতিদিন পাবেন, মানে 1000 টাকার একটা প্যাকেজ ফ্রি পাবেন রেজিস্ট্রেশন করার। আর এই site এ 100% টাকা দেয়। তো আপনারা এই site টা দিয়ে কাজ করলে করতে পারেন। সবুজ পণ্য বা ডিজিটাল পণ্য, এটা কিনতে গেলে আমরা যাব, এখন কিনুন লেখা আছে, এখানে ট্যাব দিলাম। এরপরে দেখা আছে গেটওয়ে এ, এখন কিনুন, এখন কিনুন টিক দিলাম। এরপরে আমাদের হলো বিকাশে ট্যাব দিলাম। এরপরে জমা, জমা লেখা জমাতে দিলাম। এই যে এইটা কপি করে ক্যাশ আউট করবেন। এই বিকাশ নাম্বারে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়, তার মানে ক্যাশ আউট করতে বলছে। ক্যাশ আউট করার পরে TRX ID এই জায়গায় বসাবেন, নিশ্চিত করবেন, কনফার্ম দিবেন, আমাদের কিনা হয়ে যাবে সফল। প্যাকেজটি কেনার পরে আপনাদের দেখবেন রেকর্ডে যাবেন, দেখবেন চলে আসছে, সাথে সাথে চলে আসছে। আর অ্যাকাউন্টে নতুন জয়েন করলে পাচ্ছেন 40 টাকা বোনাস, আর 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। সো দেরি না করে এই site টা দিয়ে এখনই কাজ শুরু করে দেন।